জেলা শাসকের কাছে ডাক্তারদের ডেপুটেশন প্রদান। চিকিৎসকদের নিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে মুর্শিদাবাদ জেলা শাসককে ডেপুটেশন আইএমএ সদস্যদের বহরমপুর প্রশাসনিক ভবনে। এদিন দুপুরে বহরমপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে এসে উপস্থিত হন আইএমএ বহরমপুর শাখার সম্পাদক ও রাজ্যের সহ সম্পাদক রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য সদস্যরা।
রকম আমাদেরকে ভয় দেখানোর মতো চেষ্টা করার জন্য আমরা ডিএম সাহেবের কাছে একটা ডেপুটেশন দিতে এসেছিলাম এবং উনি আমাদের এই ডেপুটেশন গ্রহণ করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে, এবং এটা ভীষণ একটি নিন্দনীয় কাজ বলে বলেছেন, এবং তার পরিপ্রেক্ষিতে যা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে সেটা আপনি উনি আমাদেরকে অ্যাসিওর করেছেন।
ডাক্তার রঞ্জন ভট্টাচার্য বলেন, ভরতপুরের তৃণমূল বিধায়ক চিকিৎসকদের যেভাবে হুমকি দিয়েছেন তার তীব্র প্রতিবাদ জানিয়ে তারা মুর্শিদাবাদ জেলা শাসক, মুর্শিদাবাদ পুলিশ সুপার ও সিএমওএইচ কে চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে ডেপুটেশন জমা দিলেন। তিনি আরো বলেন, চিকিৎসকেরা যদি কোনোভাবে আক্রান্ত হন তার দায় হুমায়ুন কবিরকে নিতে হবে।
মাননীয় বিধায়ককে এটা বলি, যদি একটা ঘটনা কোথাও ঘটে তারই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের জেলায় যে কোনো স্বাস্থ্যকর্মীর উপর যদি কোনো দলের লোকজন এই বিভ্রান্তিমূলক, প্ররোচনামূলক, উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে আক্রমণ করেন, তার সম্পূর্ণরূপে তার জন্য দোষী হবেন হচ্ছেন আর কেউ নয়, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।